একটি ওয়েব সিরিজের কাজ করবো খুব শিগগিরই। আর খুব রিসেন্টলি আমি মডেল মডেলিং করেছি, মডেলিং করি মাঝে মাঝে। নেসলে বাংলাদেশের হচ্ছে ম্যাগি নুডলস, ম্যাগি নুডলসের মডেল
আমি ধরি,
সমস্যা নেই।
হিসেবে কাজ করেছি কয়েকদিন।
আমার হাতে ছেড়ে দাও
ঈদের
আল্লাহ, না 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 না।
না, তোমার পুরো হাতের ভারটা আমার উপরে পড়বে।
কিছু কাজের পরিকল্পনা আছে, আলাপ আলোচনা চলছে, কাজ শুরু করবো খুব শিগগিরই।
তুমি একটা ট্যালেন্ট হান্টের কাজ করছো রেগুলার দীপ্তর।
ও হ্যাঁ, এটা একটা জাজমেন্টের একটা কাজ করছি, এটা খুব শিগগিরই আসবে, মনে থাকে না সবসময়
আমার কিন্তু এই যে অনেকে বলে কি, আমাকে একজন বললো যে আপনার নেটওয়ার্কের মধ্যে আজিজুল হাকিম, তা আমার তো আসলে নেটওয়ার্ক করতে গিয়ে আমার নিজের ক্যারিয়ারের একটু পেছন দিকে চলে যেতে হয়, কারণ ওর শিডিউল, ওর কাজ, ওর কস্টিউম, ওর স্ক্রিপ্ট আমি তিরিশ বছর ধরেই দেখছি।
সব কিছুই। না, যেটা বলছিলাম সেটা হলো যে দীপ্ত টেলিভিশনে একটা ট্যালেন্ট হান্ট আসছে, দীপ্ত ট্যালেন্ট হান্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সেখানে কিছু ট্যালেন্টদেরকে বাছাই করা হচ্ছে, যারা মিডিয়াতে কাজ করবে, অভিনয় শিল্পী, তাদেরকে নির্বাচন করার জন্য আমি জাজ হিসেবে ওখানে কাজ করছি।
অভিনয় শিল্পী
সিনেমা এই মুহূর্তে কোথাও কোনো কমিটমেন্ট নেই,
একটা পরিকল্পনা আছে, অনেক বড় একটা পরিকল্পনা আছে জুলাই থেকে,
পরিকল্পনা পরিকল্পনা আছে। আমি অভিনয় করবো কিনা জানি না, তবে চলচ্চিত্র নিয়ে একটা বড় একটা পরিকল্পনা আছে, আমি সময় হলেই সেটা
সময় হলেই আমরা বলবো।
এটার উত্তর আমি আসলে কি দিব। অস্থিরতা বলতে আসলে সবকিছু তো সময়ের প্রয়োজনে এগিয়ে যায়, তাই না? এটাকে আমি অস্থিরতা বলবো না, আসলে সবকিছুই সময়ের দাবি এবং সময়ের প্রয়োজনে ঘটেছে, ঘটবে, এবং এটাকে সাথে নিয়েই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, এটাই আমি বিশ্বাস করি।
আমি মনে করি কি, ভালো কিছু আসলে দায়িত্ব নিয়ে করতে হবে। অস্থিরতা যে আমি যেমন বলি, দক্ষিণের জানালা খোলা থাকলে তো কাকড় আসবে, বিশুদ্ধ দক্ষিণের হাওয়াও আসবে, দক্ষিণে হাওয়া আবার কাকড়ও আসবে। তো আমাকে তো ওটা বুঝে কোনটা গ্রহণ করবো, বর্জন করবো। আর অনেক রকমের দর্শক তো, আমি সবটাকে ঢালাভাবে খারাপ বলতেও চাই না। কে কিসে, এটা তো এন্টারটেনমেন্ট মিডিয়া, কে কিসে এন্টারটেইন হবে, কে পল্লী গীতি শুনবে, কে আধুনিক শুনবে, কে নজরুল গীতি, সেটা তো দর্শক শ্রোতারও ব্যাপার। তবে ভালো কিছুকে উপস্থাপন করাটা আপনাদেরও দায়িত্ব, আমাদেরও দায়িত্ব। নিশ্চয়ই এর ভেতর থেকে যাদের যেমন রুচি তারা সেটাকে গ্রহণ করবে।
নিশ্চয়ই নিশ্চয়ই। Thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you, thank you. অনেকগুলো কষ্ট।